হ্যালো বন্ধুরা, আজ নিয়ে চলে এসেছি ল্যাঠা মাছের তেল ঝালের রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা কুচি, শুকনো লঙ্কা, জিরে, আর নিয়ে নিয়েছি কিছুটা ল্যাঠা মাছ, ছোটো সাইজের, বড় সাইজের নিইনি। আর আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে একটু ভালো করে ভাজা করে নেব। পেঁয়াজটাকে ভালো করে খুন্তি করে নেড়ে দিয়ে আমি ভেজে নেব, যাতে করে পেঁয়াজ থেকে একটু জল ছেড়ে শুকিয়ে গেলে আমি তার মধ্যে মিক্স করে রাখা টমেটো, আদা রসুন, শুকনো লঙ্কা, জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটা তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। আর হ্যাঁ, এই পেস্টটা দেওয়ার পরে গ্যাসটা একটু বাড়িয়ে দেবেন, যাতে করে পেস্টটা খুব তাড়াতাড়ি তেল ছেড়ে দেয়। আমি তো সেটা বাড়িয়ে দিয়েছিলাম, তেল ছেড়ে দিয়েছে। তেল ছেড়ে দেওয়ার পরে এতে আরও কিছু মশলা দেব, শুধুমাত্র তো ওই দিয়েই হয় না। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে করে হলুদের গন্ধটা চলে যায়। হলুদের গন্ধটা চলে গেছে। আমি এরপরে দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা অল্পই দেবো, কেননা আমি যেহেতু শুকনো লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, তো অনেকটাই ঝাল হয়ে যাবে। তাই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল দেবেন। আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে না? আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আর ধুয়ে বেছে রাখা যে ল্যাঠা মাছগুলো ছিল সেগুলো আমি ওই গ্রেভিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষাবো যতক্ষণ না ওই ল্যাঠা মাছ থেকে গন্ধটা চলে যাচ্ছে আর তেল গ্রেভির মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। ওই তেলটা ছেড়ে আস এসে গেছে, তো আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। আমি আমার পরিমাণ অনুযায়ী জল দিয়েছি, দিয়ে খুব ভালো করে ওটাকে মাখিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। ল্যাঠা মাছের তেল ঝাল রেডি, একদম দেখে নিলাম। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। আর সাথে সাথে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। তার সঙ্গে অল নোটিফিকেশান বাটনটি প্রেস করে রাখবেন। আমি এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, যাতে করে একটু ঝাল ঝাল ভাবটাও থাকে আর সেন্টটাও খুব ভালো আসে। আমার একদম পুরোপুরি রেডি, আপনারা এইভাবে ট্রাই করুন।